মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
এটাতে আমি কি করব? আমার ছেলে কই?
সাদিক প্লিজ, তুমি শান্ত হও।
রুনা, 3 ঘন্টায় আয়ানের যে কোনো কিছু হয়ে যেতে পারে, আর তুমি আমাকে শান্ত হতে বলছো?
হ্যাঁ বলছি, কারণ তুমি মাথা গরম করলে তো আর আয়ান চলে আসবে না। মনে তুই এক কাজ কর, তুই নিচে যাবি, নিচে গিয়ে পুরো এলাকাটা তছনছ করে খুঁজবি, ঠিক আছে?
আঙ্কেল, আমি এখানে সারা রাত থাকতে পারবো না, আপনি আমাকে নিয়ে যান অথবা আমাকে সব বুঝিয়ে বলেন।
তোমাকে বলতে পারলে আমি খুশি হতাম, কিন্তু সব কিছু যদি তুমি জেনে যাও তাহলে সারা জীবন তোমাকে বুকের মধ্যে ঘৃণা নিয়ে বাঁচতে হবে।
ঘৃণা মানে?
তুমি আয়ানটা নিয়ে চিন্তা করো না, সে আমার ভাই না, মাশাআল্লাহ। দেখবে একটু পর ঠিকই বুদ্ধি করে বাসায় চলে আসছে।
তাই যেন হয় রে সুজন।
আচ্ছা শোনো, তাইলে তোমাকে হাসপাতালে আসার দরকার নাই, নরনির অবস্থা মোটামুটি এখন ভালোর দিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোন, আয়নের চিন্তাটা যদি না থাকতো না তাহলে আমি ঠিকই হসপিটালে যেতাম। ঠিক আছে, কোনো দরকার হলে অবশ্যই আমাকে ফোন করবি, কেমন? আমি চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে।
আচ্ছা রাখছি, বাই।
খালুজান, খালুজান ছাড়েন। খালুজান হাত ছাড়েন।
তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। বল আয়ান কোথায়?
খালুজান আমি আপনারে কতবার কম আমি জানি না আয়ান কই।
খালুজান ছাড়েন, লাগতাছে।
তুই মানুষের মধ্যে ঝামেলা পাকিয়ে ব্যথা দিবি আর নিজে একটু ব্যথা সহ্য করবি না? হ্যাঁ,
খালুজান আল্লাহর দোহাই লাগে, ছাড়েন, ব্যথা লাগতাছে।
কি ভেবেছিলি তুই চালাকি করলে আমি সেটা ধরতে পারবো না?
আমি খারাপ কিছু করি নাই, চালাকি করলেও সেটা আপনাকে ভালো লেগেই করছি।
ও, খারাপ কিছু করিসনি। তুই নরেনকে বিষ খাইয়ে হাসপাতালে পাঠিয়েছিস, তারপর ওদের বাড়ি থেকে দলিল চুরি করে রুনার কাছে নিয়ে এসেছিস, আর আয়ানকে বাড়ির বাইরে নিয়ে বলেছিস মোবাইল ফোন বন্ধ করে রাখতে। এগুলো খুব ভালো কাজ,
কি কি কইতাছেন আপনি এইসব? আমি এসব কেন করবো?
যাতে আমাকে ঘাবড়ে দেওয়া যায়, আর ঘাবড়ে গিয়ে আমি কোনো ভুল করে ফেলি।
তার মানে আপনি ঘাবড়ানোর মতো কোনো কাজ করছেন, তাই না?
হ্যাঁ করেছি, করেছি, তাতে তোর কি? আমার বাড়া ভাতে তুই কেন ছাই দিতে যাবি?
আমি এত কিছু বুঝি না, আমি শুধু জানবার চাই চেয়ারম্যান স্যার কই আছে।
ফাজিল মেয়ে মানুষ, তোকে এমন শিক্ষা দেব সারা জীবনের মতো টের পাবি।
সাদিক, কি হচ্ছে এখানে?
না ওই কিছু না, ওই আয়ানের কথা ভেবে মনের মনটা খুব খারাপ হয়েছে। না মনে মন খারাপ করিস না, মন খারাপ করিস না। যা গিয়ে দেখ কোনো টিভি শোরুমের সামনে আয়ান দাঁড়িয়ে হয়তো খেলা দেখছে, যা এলাকাটা ভালো করে খুঁজে দেখ।
মনি, তোর চোখে পানি কেন? কি হয়েছে?
না তেমন কিছু না, মানে ওই আয়নের কথা ভেবে বেচারির চোখে পানি চলে এসেছে। এই তুই যা তো, যা এখন গিয়ে আয়ানকে নিয়ে আয়, কোথায় আছে যা।
সাদিক, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি এত নিশ্চিত হচ্ছ কি করে, হ্যাঁ, যে মনি জানে আয়ান কোথায়?
হ্যাঁ অবশ্যই জানে, অবশ্যই। এই মনি কি জানিস না?
আমি আপনাদের বারবার কইতাছি আমি।
আহা, এক কথা কতবার বলবো তোকে, যা না যা, আয়ানকে খুঁজে বের করে নিয়ে আয়। কি হলো দাঁড়িয়ে রইলি কেন? যা তো। আরে বাবা যা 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 যা, তাড়াতাড়ি যা। দেখো তো।
আচ্ছা সাদিক, তুমিও চলো, আমরাও যাই।
কোথায়?
আরে তোমাকে বললাম না, মানে আয়ান জ্যামে লাস্ট যেখানে ছিল রিক্সায়, ওখানে যে কথা হয়েছে আমার সাথে, সেখানে যাব।
না না না, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না।
মানে?
মানে আয়ান কোথায় আছে সেটা মনি জানে, আমি ওর কাছ থেকে কথা বের করে ফেলেছি।
তাই? সত্যি বলছো?
100 ভাগ সত্যি, তুমি নিশ্চিন্তে থাকো, আয়ান একটু পরেই চলে আসবে।
যাক বাবা, তাহলে তো ভালোই। আচ্ছা মনি এমন করলো কেন? তোমাকে কিছু বলেছে?
কেন আবার মজা করার জন্য করেছে, তোমাকে সারপ্রাইজ দেবে বলে আয়ান আর মনি এই প্ল্যান বানিয়েছে।
কিসের সারপ্রাইজ? না, মনিটা আজকাল খুব বার বেড়েছে, আসুক আজকেও।
আর একটু হলেই তো মনির কাছে রুনা সবকিছু ফাঁস করে দিচ্ছিল, কিন্তু ভুলে গেছে আমি সাদিক খান কি জিনিস। আমার এত দিনের প্ল্যান সফলতা সিঁড়ি বেয়ে ওঠা, ওর মতো পুচকে একটা মেয়ে সে আমাকে ফেলে দেবে, এটা কি পসিবল?
এবার সুযোগ মতো দলিলটাকে পুড়িয়ে ফেলতে হবে, তাহলে আর কোনো প্রমাণ থাকবে না। চেয়ারম্যানের সব কিছু আমার হয়ে যাবে, সাদিক খানের হয়ে যাবে। উফ, তো পুলিশকে এমনি এমনি তোমাকে এসে নিয়ে গিয়েছিল, তুমি কেন ওদের ফোন করতে গিয়েছিলে?
আমার না কিডন্যাপের কথা ভাবতে গেলে ভয় হচ্ছিল। আসলে আমি না
মা, মা তুমি কি বুঝতে পারছো আমি একটা ডায়নামাইটের উপর দাঁড়িয়ে আছি? সেটা একটু এদিক সেদিক হলে ব্লাস্ট করবে। আর সেই ডায়নামাইটের উপর শুধু আমি না, আমি তুমি আয়ান তিনজনই দাঁড়িয়ে আছি।
কি সর্বনাশ, কি সর্বনাশ! চেয়ারম্যানকে তো ওরা এখন ছাড়বে না। হ্যাঁ, তার মানে আজ রাতের মধ্যে তো 24 ঘন্টা পার হয়ে যাবে। সকাল হলেই তো পুলিশ এসে আমাকে আবার ধরে নিয়ে যাবে। এই মুখ আমি কি করে দেখাবো? ছি ছি ছি, সব শেষ হয়ে গেল। সীতারা, সীতারার কানে যদি এই খবর যায়, তিন বেলা তিন বেলা নিয়ম করে এসে আমাকে অপমান করে যাবে। আমি ভাবতে পারছি না আমার কেমন লাগছে। ও আচ্ছা, মুখ দেখাতে না পারলে না পারি, সেটা নিয়ে আমি পরে ভাববো। কিন্তু পুলিশকে আমি কি বলবো? আমার সাদিকের কথা তো বলতে পারবো না। তাহলে আমি কি করব? আমি কি করব? আমি কি করব? হ্যাঁ, কেন এই দিলারা, তুই কেন সাদিকের কথায় নাচতে গেলি? কেন সাদিকের কথায় নাচতে গেলাম আমি? হ্যাঁ, একটা কিডন্যাপ, একটা কিডন্যাপ সারা জীবনের কান্না হয়ে গেল। কি করব?
এই আরে ভালো কথা মনে পড়েছে তো, সারা, ও তো জেল খাটা আসামি, ওর অনেক অভিজ্ঞতা আছে, আমাকে একটা ভালো বুদ্ধি দিতে পারে সে। ওর কাছ থেকে সাহায্য নিই, হ্যাঁ সেটাই ভালো হবে। জারাকে ডাকি। জারা, জারা, একবার এদিকে এসো তো।
খবর কি দিলার আপা, কেমন আছেন?
আপা মানে? এই বেয়াদব মেয়ে, আমি কি তোমার আপা হই? হ্যাঁ, আবার আমার নাম ধরে ডাকছো? কি সর্বনাশ, কি সর্বনাশ!
কোনো সর্বনাশ হয়নি। চোরে চোরে যদি খালাতো ভাই হতে পারে তাহলে সেই সূত্রে আমরা এক কিডন্যাপার আরেক কিডন্যাপারের বোন হব, এই জন্য আপা ডাকছি। বলেন কি বলবেন?
এই দেখো, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? এসো তো, এসো, এখানে বসো, বসো বসো। কি যে একটা বিপদে পড়েছি না যারা।
বিপদে না পড়লে আপনি আমাকে এত সুন্দর করে বসিয়ে কথা বলতেন না, সেটা আমি খুব ভালো করে জানি। এখন কি বলবেন সেটা ঝটপট করে বলেন, আমার আবার একটু পার্লারে যেতে হবে।
হ্যাঁ তাই তো, বুদ্ধি। আমি না তোমার কাছ থেকে একটু বুদ্ধি চাইছি। আসলে তোমার তো অনেক বুদ্ধি, মানে তুমি তো জেলখানায় ছিলে, হ্যাঁ জেলখাটা আসামি, তোমার অভিজ্ঞতার তো একটা মূল্য আছে।
জেলখাটা আসামি দুদিন পরে আপনিও হবেন আপা।
আসলে হয়েছে কি, আমি না পুলিশকে কিডন্যাপের কথাটা বলে দিয়েছি।
কি
না মানে কিডন্যাপ কে হয়েছে বা কে করেছে সেসব বলিনি, কিন্তু 24 ঘন্টা পার হলেই তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে। তখন আবার জিজ্ঞেস করবে কেন আমি ফোন করেছি।
তো বলবেন কেন? নিজের ছেলের নাম বলতে মন সায় দিচ্ছে না?
কি সর্বনাশ, কি সর্বনাশ! শুধু তো ছেলে না, সবটুকু বলে দিলে তো আমাকেও জেলে ধরে নিয়ে চলে যাবে। এখন তুমি একটু বুদ্ধি বের করো না, কি বলবো? মানে আমাকে যদি রিমান্ডে নিয়ে যায়, যদি জিজ্ঞাসাবাদ করে, কি বলতে হবে? এমন কিছু বলবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। হ্যাঁ, বের করো বুদ্ধি, বের করো। এই তো,
আপনার সমস্যাটা অনেক জটিল, কিন্তু আমার কাছে একটা উপায় আছে।
আছে? আমি জানি তো তোমার কাছে থাকবে। বলো বলো, কি উপায় বলো?
বললে বিনিময়ে আমাকে কি দেবে?
বিনিময়ে? আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমার বাড়িতে তোমার থাকা খাওয়া সব ফ্রি করে দিলাম।
ফ্রি তো এমনিই করবেন, কারণ আমি জেলে গেলে আপনাকেও যেতে হবে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আমি ধরা পড়লে পুলিশ কি তোমাকে ছেড়ে দেবে?
আমার জেল খাটার অভিজ্ঞতা আছে, অভ্যাসও আছে, কিন্তু আপনি জেলখানার মহিলাদের অত্যাচারে তো নিজেই আপনি নিজের গলায় দড়ি দেবেন।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার চাওয়াটা কি?
তেমন কিছু না, বিয়েতে গলায় যে হারটা আপনি পরেছিলেন সেটা দিলেই হবে।
ও বাবা, ওই হাতটা, কি সর্বনাশ, ওটা তো অনেক প্রিয়, অনেক দামি।
রাজি থাকলে বলেন, না হলে আমি।
রাজি রাজি, আমি তো বলিনি যে আমি রাজি না। দিচ্ছি, এক মিনিট। হ্যাঁ, এটা এটা অনেক প্রিয় আমার, অনেক দামি। এবার বলো কি বলতে হবে?
Thank you আপা। এবার তাহলে বুদ্ধিটা শোনেন।
বলো বলো।
পুলিশকে আপনি বলবেন আপনি কিডন্যাপের কথাটা আগে থেকেই জেনেছেন, কারণ আপনি আসলে জ্যোতিষ চর্চা করেন।
কি জ্যোতিষ চর্চা করেন মানে? তুমি কি আমাকে জ্যোতিষী হতে বলছো?
হ্যাঁ বলবেন, আপনি অন্তর্চক্ষু দিয়ে দেখেছেন ধানমন্ডির এক বড় ব্যবসায়ী কিডন্যাপ হয়েছে, কিন্তু নামধাম জানতে পারেননি।
হ্যাঁ, এটা কোনো কথা হলো? পুলিশ কথা বিশ্বাস করবে?
আপনি যদি বেশভূষা এবং কথায় জ্যোতিষীর ভাব নিয়ে আসতে পারেন তাহলে কেন বিশ্বাস করবে না? ভেবে দেখেন, এটাই কিন্তু সবচেয়ে নিরাপদ বুদ্ধি, কারো কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি তো জ্যোতিষবিদ্যার কিছুই জানি না।
জানেন না জানবেন, আমি আপনাকে ইন্টারনেট থেকে কয়েকটা লেখা নামিয়ে দেব, আপনি সারা রাত লেখাপড়া করবেন জ্যোতিষবিদ্যার উপর, কেমন?
জ্যোতিষবিদ্যা।
ও
এই যে নেন আপনার ওষুধ।
বাহ, তুমি আমার জন্য ওষুধ এনেছো? আমি তো ভেবেছিলাম।
কি ভাবছিলেন আমি ওষুধ আনবো না? আমি তো জানি আপনার ডায়াবেটিস এবং প্রেশারের সমস্যা আছে, একদিন ওষুধ না খেলে খুব সমস্যা হয়ে যায়, এই জন্য আজকে নিয়ে আসছি।
বাহ, তুমি তো খুব কাজের ছেলে।
জি,
তা জেলে গিয়েছিলে কেন?
মার্ডার করছিলাম স্যার।
কাকে?
প্রথমটা করছিলাম আমার চাচারে, জমি জামা নিয়ে সারাটা বছর বিরোধ লাগায় রাখছিল, কথা কাটাকাটির এক মুহূর্তে ঠাস করে দিলাম ঘাড়ের মধ্যে একটা কোপ, এরপরে গেলাম পালাইয়া।
তারপর আরও খুন করেছো?
জি স্যার, আরেকটি খুন করেছি। একটা দোকানে কাজ করতাম, সারা মাস কাজ করতাম, কোনো টাকা দেয় না। একবার, দুইবার, পাঁচবার, দশবার, অনেকবার জিগাইছি, টাকা দেয় না। পরে রাগের মাথায় নিজের কন্ট্রোল না করতে পারে আবার দিলাম আর একটা কোপ। পরে জিনিসপত্র নিয়ে পালাইতে গিয়ে ধরা খেয়ে গেছি।
কি সাংঘাতিক। না
স্যার আপনার আর কিছু লাগবো?
না না, আমার আর কিছু লাগবে না।
ঠিক আছে। আচ্ছা স্যার, আপনি আমার এত কিছু জিজ্ঞেস করলেন কেন?
জানার ইচ্ছে হলো তাই।
ও
তুমি তো ছেলে খারাপ না। আচ্ছা, জেল থেকে বেরিয়ে তুমি তো নিজের মতো খেয়ে পরে বাঁচতে পারতে, আবার এই লাইনে এলে কেন?
হ্যাঁ, জেলে গিয়েই তো দাদা ভাইয়ের সাথে পরিচয়, তখন থেকেই তো আমি লাইনে আছি। এখন খালি দাদা ভাইয়ের সাগরেদগিরি করি।
এটা কোনো জীবন হতে পারে না। আচ্ছা, তুমি সুযোগ পেলে ভালো হয়ে যাবে?
অবশ্যই স্যার, এই খারাপ জগতে কে থাকতে চায়? আমার স্বপ্নটা কি জানেন স্যার?
কি?
স্যার, আপনি যেই টাকাটা দাদা ভাইরে দিতেছেন না, ওইখান থেকে আমার ভাগের অংশটা পাইলে আমি সোজা গ্রামে চলে যাব। ওইখানে যাই আমি দুইটা বলদ কিনবো, তারপরে জমি জামা কিনবো আর চাষ করবো। আর বলদ রেখো যা যা হুর হুর।
এইভাবে দাদা ভাইয়ের ওখান থেকে টাকা নেওয়ার দরকার নেই, টাকা আমি তোমাকে দেবো। টাকা নিয়ে তুমি গ্রামে ফিরে যাবে।
আপনি দিবেন, কিন্তু দাদা ভাইয়ের ওইখানে তো আমার হকের টাকা, আমি হকের টাকা নিব না।
ওই টাকার হক শুধু আমার।
আয়ান কই তুমি? আয়ান, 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 আয়ান রে তো কোথাও দেখলাম না। আয়ান, আয়ান, শুনতাছো আমার কথা?
সময় হইলেই তরেও পরপারে পাঠায়া দিব।
আচ্ছা গাদা ভাই, থুক্কু দাদা ভাই, একটা সাজেশন দেন তো, আমি ভাই হওয়ার পরে আপনার মতো কি এরকম গরিবানা ড্রেস পরে ঘুরমু নাকি সুটেড বুটেড?